আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে বছরের শেষ দিন। তো আজকের ভিডিওটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিনের ভিডিও। এটা হচ্ছে একত্রিশ তারিখ, ডিসেম্বরের একত্রিশ তারিখ রাত্রে। তো
থার্টি ফার্স্টের উপলক্ষে আমরাও কিছু আয়োজন করেছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই করে নিচ্ছি।
ছাদের উপর বারবিকিউ করার ইচ্ছা ছিল, তো করতে পারি নাই। প্রথমত আমাদের ছাদে অ্যালাউ ছিল না, দ্বিতীয়ত আমাদের ছাদে কোনো লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, তাই বাসায় ভাবলাম করে নেই। তো প্রথমে হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই করে নিয়েছি, দুইটা তেলাপিয়া মাছ বড় বড় সাইজের। আর এখানে হচ্ছে চার পিস মুরগির সিনা বড় বড় করে কেটে নিয়েছি, তো এটাকেও ফ্রাই করে নিব। তো সব ধরনের মশলা দিয়ে ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম বিকালের দিকে, তারপর হচ্ছে রাতের বেলা ভেজে নিচ্ছি। বছরের শেষ দিন কার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে অনেক বেশি ভালো কাটছে। তো আমরা দেশের থেকে বেড়াইয়া আসছি, তারপরের দিনেই ছিল থার্টি ফার্স্ট ডে, তো এদিনেই আয়োজন করেছি। তো মোটামুটি এখানে ভালোই আয়োজন করেছিলাম। ফিশ ফ্রাই, চিকেন তান্দুরি, তারপর হচ্ছে চিকেন পপকর্ন। তো এই পপকর্নটা খেতে আমাদের কাছে অনেক বেশি মজা হয়েছে। তারপর হচ্ছে এই তো এদিকে সব আয়োজন রেডি, তো সব কিছু সাজিয়ে নিয়েছি, সাথে নান রুটি বাইরের থেকে আনা হয়েছে। তো এখন খাবো, খাওয়ার পরে তারপর হচ্ছে আমরা ছাদে যাব। তো এখনও বারোটা বাজতে বাকি আছে, তাই ভাবলাম আগে খেয়ে নেই, সবার ক্ষুধা লেগেছে তাই খেয়ে নিচ্ছি। তো তো এখন এক এক করে আমরা সবগুলি আইটেমে ট্রাই করব। আর সবগুলি খাবারে আমাদের কাছে অনেক বেশি মজা লাগছিল। আর দুই হাজার পঁচিশ সাল আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো কাটাইছি, আর আশা রাখছি আল্লাহ আমাদের জন্য সামনে আরও ভালো দিনগুলি রেখেছে। দুই হাজার ছাব্বিশ সালটাও আমরা যেন ভালো কাটাতে পারি, তাই সবাই দোয়া করবেন। তো সবচেয়ে বেশি মজা লাগছিল আমাদের কাছে মাছ ফ্রাই আর চিকেন পপকর্নটা। তারপর দেখুন এদিকে আবার মেহেদি বাইরে থেকে খাবার এনে খেয়েছে, কারণ ওর এই খাবার খেয়েও নাকি মন ভরে নাই। তারপর ও আবার বাইরে থেকে ফুড পান্ডার থেকে খাবার এনে তারপর খেয়েছে। আর এইগুলি কিন্তু একদমই শেষ করতে পারেনি, অল্প একটু খেয়ে রেখে দিয়েছে। ও বলতাছে কি যে আমার তো বাইরে যাওয়ার খাওয়ার ইচ্ছা ছিল, তাই যেতে দেয় নাই ওর মা ওকে, তাই ঘরে বসে ও কিছু খাবার অর্ডার করে তারপর খাবে। আর খুলতে খুলতে কিন্তু সসটাকেও ফালায় দিয়েছে, বেশি তাড়াহুড়া করে খুলছে তাই। আর ঘরের খাবার কিন্তু অন্যরকম একটা মজা। আর ও এগুলি এনে খেয়েছে, তো ওই খেয়েছে, আমরা কেউ খাই নাই। আয়সা একটা চিকেন ফ্রাই নিয়েছিল। আর এদিকে কিন্তু আমরা সব খাবার খেয়ে শেষ করে ফেলেছি। তারপর হচ্ছে ছাদে চলে গিয়েছি, তো বারোটা এখনও বাজে নাই। তো দেখুন চারোদিকে লাইটের আলো, আর অনেকে কিন্তু ফানুস ওড়ানো শুরু করে দিয়েছে। তারপর হচ্ছে অনেক দিকে বাজি ফুটানো শুরু হয়ে গিয়েছে। তো এখানে থেকে ভালোই ভিউ দেখা যায়, অনেক দূর পর্যন্ত দেখা যায় চারপাশে। তো সব দিক দিয়েই বাজি ফুটানো হচ্ছে। আর আমরা যেহেতু এগারো তলার উপরে আছি, তাই কিন্তু আমরা অনেক দূরেরটাও দেখতে পারছি। আর ছাদের উপর অনেক বেশি শীত লাগতেছিল। তো এই তো বারোটা বেজে গেছে, দেখুন চারোপাশে এখন বাজি আর বাজি, কি আর বলবো, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর আমরা কিন্তু সব সময় বাজি এনে নিজেরাও ফুটাই, এবার আনা হয় নাই, কারণ এবার যেহেতু আমরা গ্রামে ছিলাম, গ্রাম থেকে আসার পর কোনো আমরা টাইম পাইনি, তার আর তাই আর আনা হয়নি। মাইসেরটা দেখে আমাদের কাছে ভালো লাগতেছে। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।